তোমরা নিজেদের মানুষ রূপে করবার জন্য, মনুষ্যত্ব বিকাশের জন্য শিক্ষা অর্জন করবে।
না, নিজের মনুষ্যত্বটা জাগ্রত করা, সামাজিক যে দায়িত্ববোধ আছে এগুলো সম্পর্কে সচেতন হওয়া, তাহলেই কেবল সম্ভব হবে আর কি।
আর শিক্ষা
এতে যেমন তোমার প্রতি অন্যের সম্মান ভালোবাসা বাড়বে, নিজেরও একটা স্যাটিসফ্যাকশন বা ভালো লাগা।
বলবো, যেহেতু এটা একটা স্কুল ক্যাম্পাস, এই স্কুল ক্যাম্পাসে আপনারা কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না, কোনো অপশক্তিকে প্রশ্রয় দিবেন না। এবং মাদক, যেমন এই মাদক কিন্তু এখন বিশেষ করে বড় মানুষের থেকে দেখি যে ছোট বাচ্চারা বেশি সেবন।
আমাদেরকে তো আগে যাইতে হবে, তাই না? এখন আগে যাওয়ার জন্য আমাদের এই শিক্ষার মানকে ধরে রাখতে হবে, সবাইকে একত্রতা পোষণ করতে হবে, শিক্ষার দিকে আগাইতে হবে।
ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে একমত পোষণ করে আমার চলতি ছাত্রছাত্রীর দৃষ্টি আকর্ষণ করে শুনছো এবং উপলব্ধি করছো যে আজকে যারা তোমাদের সামনে আসছে, যারা তোমাদের উদ্দেশ্যে জ্ঞান গর্ভ কথা বলছে, এবার জন্য মনুষ্যত্ব গঠন করবার জন্য, শুধু ধান্দাবাজি করবার জন্য নয়, শুধু চাকরির জন্যই নয়, অন্যের দেখা দেখি চাকরি পেলে ঘুষ খাওয়ার জন্যই নয়, তোমরা নিজেদের মানুষ রূপে করবার জন্য, মনুষ্যত্ব বিকাশের জন্য শিক্ষা অর্জন করবে। আর শিক্ষা অর্জন করতে গেলে তোমাদেরকে সত্যি নিয়মিত হতে হবে, নাহলে পরীক্ষা অসৎ উপায় অবলম্বন করতে হবে। আমি ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দের মাধ্যমে সকল অভিভাবককে জানাতে চাই, আপনারা আপনাদের ছাত্রদের উপস্থিতি নিশ্চিত করুন। আমরা স্কুলের পক্ষ থেকে, শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি, আমরা আছি, আপনাদের সঙ্গে ছিলাম। একজন ছাত্র এখানে রয়েছে, এটা খুবই দুঃখের বিষয়। আপনারা আজকে পর্যন্ত ছাত্রছাত্রী উপস্থিত বা উপস্থিতি নিশ্চিত করতে পারছেন না, এটা আমাদের পাঠদান করতে গিয়ে চরম ব্যাঘাত ঘটছে। সম্মানিত এসএমসি সদস্য, প্রিয় ছাত্রছাত্রী সকলের উদ্দেশ্যে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, চুচ্চুরির সময় শেষ, ভণ্ডামির সময় শেষ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এখানে ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো দালাল ধরতে হবে না। এই কথা আমি বহুবার বলেছি, আপনাদেরকেও বলেছি, কিন্তু দুঃখের সঙ্গে আমি লক্ষ্য করেছি আপনাদের অনেককেই, শুধু আপনারা না হলে আপনাদের মতো অনেককে দেখেছি। আমরা কিন্তু পরীক্ষা যখন এসএসসি পরীক্ষা, জেএসসি পরীক্ষার কমিটি গঠন হয়, সেখানে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত রয়েছে যে প্র্যাকটিক্যাল নম্বর বা ব্যবহারিক নম্বর যেটা, সেটা কারো বাবা ধান বিক্রি করে দিতে হয় না। সেখানে আমাদের হেডমাস্টারদের সিদ্ধান্ত হয়েছে, পরীক্ষা কমিটির সিদ্ধান্ত হয়েছে অনেক আগে যে যারা ক্লাসের এক থেকে দশম তাদেরকে পঁচিশ নম্বর নিশ্চিত করা হবে যে কোনো ব্যবহারিক পরীক্ষায়। আপনারা আরো জানেন যে তিনটা ব্যবহারিক পরীক্ষা স্কুলে হয়, কোনো টিচার কার্পণ্য না করে তাদেরকে পঁচিশের মধ্যে পঁচিশই দিয়ে থাকে। তারপরে আপনারা আপনাদের মতো অভিভাবকরা অমুক স্যার তমুক স্যার, ড্যাশ স্যার অমুক স্যার, বিখ্যাত স্যার, তাদের সঙ্গে না ঘুরলে, তাদের হাতে দু টাকা না দিলে, তাদেরকে বিলি না দিলে প্র্যাকটিক্যাল নম্বর পাওয়া যাবে না। সেটা আমার স্কুলে আমি লক্ষ্য করেছি। আমি আপনাদের সতর্ক করে যাই, এরকম করবেন না ইনশাল্লাহ।